এই কথা বুঝো না তুমি কি বলছি? বেরো বেরো। আসসালামু আলাইকুম বস। জি বস, এক সপ্তাহের জন্য। আচ্ছা ঠিক আছে বস, আমি এখনই বেরোচ্ছি। জি জি, আসসালামু আলাইকুম বস। আচ্ছা বাবু শোনো, অফিসের কাজে এক সপ্তাহের জন্য ঢাকার বাইরে যেতে হবে। বস এখন ফোন দিচ্ছে, বললো যে এক্ষুনি বেরোতে হবে।
এক সপ্তাহ আমি একা একা কিভাবে থাকবো? তোমাকে ছাড়া আমার এতদিন একা থাকতে ভালো লাগে না।
আচ্ছা ভালো তো আমারও লাগবে না, কিন্তু কি করবো বলো, কাজ তো যেতেই হবে।
একটু তাড়াতাড়ি আসা যায় না?
এক সপ্তাহ আগে আসা যাবে না। আর তুমি প্যারা নিচ্ছ কেন? আমাদের প্রতিদিন ফোনে কথা হবে, ভিডিও কলে কথা হবে।
প্রতিদিন কিন্তু ভিডিও কল দেওয়া লাগবে।
প্রতিদিন দিব, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
আচ্ছা তুমি তাহলে বসো, আমি ব্যাগটা গুছিয়ে আসি। হ্যাঁ
আচ্ছা তুমি ফ্রেশ হও, আমি আসছি। খুশির খবরটা ওকে জানাই দিই। হ্যালো বাবু, একটা খুশি খবর আছে। আরে ফয়েজ তো ওর অফিসের কাজে 7 দিনের জন্য ঢাকার বাইরে যাচ্ছে, তুমি সন্ধ্যার মধ্যে চলে আসবা। আমার কি যে খুশি লাগতেছে তোমাকে আমি কিভাবে বোঝাবো। শোনো না, আমি তোমাকে কল করব, হ্যাঁ? ও বের হয়ে যাওয়ার সাথে সাথে আমি তোমাকে কল দিব, তুমি চলে আসবা। আমরা কিন্তু 7 দিন একসাথে থাকবো, আমি ভাবতেই পারিনি। আচ্ছা ঠিক আছে, শোনো, ও বাসায়, হ্যাঁ আমি তোমাকে পরে কল দিচ্ছি, ও বের হয়ে যাক আগে। ঠিক আছে, তুমি রেডি থেকো, হ্যাঁ? Okay bye. তুমি রেডি হয়ে গেছো?
আমি রেডি হয়ে গেছি। আচ্ছা শোনো, তুমি কিন্তু একদম চিন্তা করো না, ঠিক আছে?
তুমি আমাকে নিয়ে একদম টেনশন করো না, আমি আমার নিজের যত্ন নিব, তুমি তোমার যত্ন নিও। সাবধানে যাবা কিন্তু,
আচ্ছা ঠিক আছে, বাই।
সাবধানে যাবা কিন্তু।
Okay, take care.
Take care.
তুমি চলে আসছো?
হ্যাঁ,
আমি তো তোমার জন্য অপেক্ষা করতেছিলাম।
তোমার হাজবেন্ড গেছে, তুমি শিওর তো?
আরে তুমি তো ভয় পাচ্ছ কেন? বসো তো, বসো।
তুমি বুঝো না, মানুষের বাসায় আসলে ভয় থাকে না।
এমন করতেছো কেন তুমি? এমন একটা ভাব করতেছো মনে হচ্ছে আজকে প্রথম আসছো।
তারপরও আজকে যেন কেমন ভয় ভয় লাগতেছে, মানে হঠাৎ তোমার হাজবেন্ড 7 দিনের জন্য চলে গেছে, আর এটা না আমার বিশ্বাসই হইতেছে না, এই কারণে মনে হয় ভয় ভয় লাগতেছে।
মানে আজকে একটা ফাঁকা দিন পেলাম 7 দিনের জন্য, আর এখনই তোমার ভয় শুরু হয়ে গেছে।
আচ্ছা শোনো, তোমার আমি ওই যে বলছিলাম না যে আমার ওই যে 50,000 টাকা লাগবে, তুমি এটা কি ম্যানেজ করে রাখছো?
তুমি এসব নিয়ে টেনশন করো, আমি থাকতে এগুলো নিয়ে তোমার কোনো টেনশন করার দরকার নেই, আমি তো আছি।
আমি এর জন্যই তোমার কাছে আসি, বুঝছো? আর তোমার হাজবেন্ড 7 দিনের জন্য গেছে। আচ্ছা 7 দিনের জন্য কি আমরা বাইরে কোথাও থেকে ঘুরে আসবো নাকি?
বাইরে তুমি কোথায় যাবা? পাগল হয়েছো নাকি? আমার বাসা থাকতে আমরা কেন বাইরে শুট করবো? বাইরে গেলেই তো মানুষ দেখবে, তখন তো আমরা আরো ভয়ে থাকবো, সম্ভাবনা থাকবে ধরা পড়ার।
সেটা একটা কথা ঠিকই বলছো।
তুমি লজ্জা পাচ্ছ কেন?
না, লজ্জা পাইতেছি না, এখন বিষয় হচ্ছে তোমার হাজবেন্ড কখন চলে আসে।
আমার হাজবেন্ড আসবে না, 7 দিনের জন্য সে বাইরে গেছে। শুধু এসব কথা বলে সময় নষ্ট করবা? আমার তো
মনি,
তুমি এখন এই অসময়ে, তুমি না বললা 7 দিন পর আসবা?
আমি অসময় না? মানে কি হইতেছে এখানে? কি হইতেছে ছেলেটাকে?
ও তো আমার কাজিন, তাই না?
ও তোমার কাজিন? মানে আমি বাসা নাই, আমার অবর্তমানে আমার বেডরুমে তোমার কাজিন তোমার সাথে দেখা করতে আসছে। এগুলো কি আমারে বুঝে দিচ্ছ? আমি বুঝি না কিছু?
ও তো জানতো না যে তুমি বাসায় নাই, ও আমার সাথে দেখা করতে আসছিল।
সত্যি সত্যি স্বীকার করে ছেলেটাকে।
বললাম তো আমার কাজিন, বিশ্বাস করো।
আমি তোমাকে আরেকবার জিজ্ঞেস করতেছি, ছেলেটাকে সত্যি করে বলো, ওর সাথে তোমার কি সম্পর্ক বলো?
ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই, আমার জাস্ট কাজিনই, আমার সাথে দেখা করতে আসছিল। ওর সাথে আমার আবার কিসের সম্পর্ক থাকবে?
ও তাহলে তুমি সত্যি কথাটা বলবা না? ওয়েট, আমি এখন থানায় ফোন দিচ্ছি, থানায় ফোন দিয়ে তোমাকে জেলে ভরে দিলে না তখন সত্যি কথা ঠিকই বলবা।
থানায় প্লিজ থানায় কল দিও না ফয়েজ, আমি তোমাকে সত্যিটা বলছি। ও আসলে আমার বয়ফ্রেন্ড ছিল। তোমার সাথে বিয়ের আগে থেকেই আমি ওকে ভালোবাসতাম। বাবা মা অনেক জোর করে তোমার সাথে আমাকে বিয়ে দিয়েছে। আমার আসলে তোমাকে বিয়ে করার কোনো ইচ্ছে ছিল না। আমি ওকে এখনো ভুলতে পারি না, তাই ওর সাথে মাঝে মধ্যে দেখা করি। আমি ওকে ভালোবাসি।
ও তুমি ওকে ভালোবাসো না?
তুমি যদি ওকেই ভালোবাসো তাহলে তুমি আমাকে কেন বিয়ে করলা? তুমি আমাকে বলতে পারো না যে ফয়েজ আমি তোমাকে ভালোবাসি না, তোমাকে বিয়ে করতে পারবো না? তুমি আমাকে বিয়ে করে আমার জীবনটা কেন নষ্ট করলা? আমাকে একটাবার বলতাম, আমি নিজের থেকে বিয়েটা ভেঙে দিতাম। এরকম চিটিং করা দরকার ছিল না।
দেখো, আমি আসলে পরিস্থিতির শিকার ছিলাম, আমার কিছু করার ছিল না।
তোমাকে কোনো কথা বলে লাভ নাই। তুমি ওকে ভালোবাসো না? ওর জন্য তো এত কিছু করছো, আমার সাথে চিটিং করছো, আমাকে ঠকাইছো। ঠিক আছে যাও, ওর সাথে চলে যাও। ভাই নিয়ে যান, আপনি নিয়ে যান ওকে।
তোর মিয়া কি কইতেছেন? নিয়ে যাবো মানে? আমি আপনার এই বিবাহিত বউ নিয়ে কি করবো? আমার ফ্যামিলি আছে না, আমার বাপ মা কি কইব? আমি তোর লগে সময় কাটাইতাম, টাকা পয়সা দিত, ভাল লাগতো। আপনার কোনো ঝামেলা আপনার আমি জানা।
রিকু,
এটা তোর বয়ফ্রেন্ড? হ্যাঁ, তুই এর জন্য আমার সাথে চিটিং করলি, আমাকে ঠকাইলি, আর সে তোর বয়ফ্রেন্ড তোকে এই অবস্থায় ফেলে রেখে চলে গেল। যেহেতু তুই এত কিছু করেই ফেলছস, তুই তো আমাকে ভালোবাসছ না, ঠিক না? তুই তো আমাকে ভালোবেসে বিয়ে করছ নাই। আর এত কিছুর পরেও আমি তোর সাথে এক ছাদের নিচে থাকতে পারবো না। তোমাকে আমি 10 সেকেন্ড সময় দিলাম, এই 10 সেকেন্ডের মধ্যে এখান থেকে বেরোয় যাবা। বেরো।
ফয়েজ, ফয়েজ আমাকে ক্ষমা করে দাও।
চুপ, কোনো কথা নাই। কি বলছি বুঝো নাই? 10 সেকেন্ড সময় দিছি, 10 সেকেন্ডের মধ্যে এখান থেকে বেরোয় যাবা। আউট।
কোথায় যাবো বলো? আমাকে ক্ষমা করে দাও না প্লিজ।
কোথায় যাবা মানে? তুমি কোথায় যাবা সেটা আমি জানি। বেরো, বেরো।
না, আমি যাবো না।
কথা বুঝো নাই? এই কথা বুঝো নাই তুমি কি বলছি? বেরো, বেরো।
যে আমাকে একটু সময় দিবে তাকে আমি 1 লাখ টাকা দিব।
বুঝলাম না ম্যাডাম, সময় দিতে হবে মানে?
আমার সাথে বেড শেয়ার করতে হবে। আপনাদের মধ্যে কে রাজি? আমি তাকে 1 লক্ষ টাকা দিব।
1 লাখ টাকা লাগবে না আমার, না 50,000 টাকা দিলেই হইল।
বিজয়, তুই সবসময় ডিসকাউন্ট করিস।
তুমি ডিসকাউন্ট করে দেবো। তুমি দেখছো কি সুন্দর চেহারা, তোমার হাও করলে আমি এমনি যাইতাম, টাকা তো দিতে দিতে বেশি।
এই তোরা কি শুরু করছস?
শুনেন, আমারও তো একটা পছন্দের ব্যাপার আছে, আমি ডিসাইড করব কে যাবে আমার সাথে, ঠিক আছে? আচ্ছা, আপনার কি টাকা দরকার নেই? ওদেরকে আপনি ধমক দিচ্ছেন, আপনারও তো মনে হয় টাকার দরকার আছে। আপনি কথা বলছেন না কেন?
দেখেন ম্যাডাম, আমি এইসব অপকর্ম করতে পারবো না। আমি খাইটা খাওয়া মানুষ, আমি লেবার মানুষ। ওই লেবার গিরি করে যে টাকাটা আমি আসে সেটাতে আমার সংসার চালায়। আমি এসব খারাপ কাজ করে টাকা কামাতে চাই না।
বুঝতে পেরেছি। আচ্ছা, আমি আপনাকে 2 লক্ষ টাকা দিব।
উস্তাদ, রাজি হয়ে যান, আমাদেরকে 10% দেবেন।
আপনার কথা না, আমার কথা চিন্তা করেন, আমার কথা চিন্তা করে একটা রাজি হয়ে যান।
10% দিয়ে তাতেই এক মাসের ইনকাম।
আচ্ছা, 2 লাখ টাকা দিবেন না?
হ্যাঁ,
আচ্ছা, কোনো ঝামেলা নাই তো? মানে কোনো বিপদে ফালাবেন না তো?
কোনো ঝামেলা নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি আমারে তাহলে 2 লাখ টাকা দিবেন, আপনার যে কাজ আছে সেটা করে দেখেন, আমি চলে আসুন।
এই যে এখানে 1 লক্ষ টাকা আছে। না।
আসল টাকা
আসল টাকাই। আচ্ছা শোন, তোরা এখন যা, তোদের সাথে পরে দেখা করতেছি।
আচ্ছা আপনাদের তো কোনো কাজ নেই, আপনারা এখন যেতে পারেন। আর আপনি চলেন আমার সাথে।
চলেন, যা তোরা যা।
চল বিজয়।
ওই গাড়ি ভাড়াটা
যা না বলতেছি না, পরে।
আরে ওস্তাদের কাছে বাংটা আছে নাকি?
ছোট, এই ডিসকাউন্ট দিয়ে তো কোনো লাভ হইলো না,
না চল, যদি ওই যে 10% যদি দেয়।
তারও বাস খাইলাম।
ম্যাডাম, আমার কি করতে হইব?
কি করতে হইব না? টাকা দিছি কিসের জন্য? যা করতে বলছি তাই কর।
ম্যাডাম আমার না শরম করতেছে।
ইস, শরম করতেছে। তাড়াতাড়ি যা করতে বলছি তাই কর।
আচ্ছা করতেছে।
কি ব্যাপার? বাহ বাহ, তার মানে আমার অবর্তমানে আমার বাসায় এগুলাই হয়। কি করতেছিল ওর সাথে? আর উনি কে? এই আপনি কে? আপনি কে?
এই চুপ থাকো, ও আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড মানে কি? তুমি কি বলতেছো? তুমি কি আমার সাথে ফাইজলামি করতেছো? তুমি আমার বাসায় আমার বেডরুমে আর একটা ছেলে নিয়ে এসে ফুর্তি করতেছো, আবার বলতেছো তোমার বয়ফ্রেন্ড। তোমার লজ্জা লাগে না?
আমি তো তোমার সাথে ফাইজলামি করতেছি না, যা করতেছি তো তোমার চোখের সামনেই করতেছি, তুমি বুঝতেছো না কিছু?
আচ্ছা, তোমার মাথায় কি সামান্যতম জ্ঞান নাই? মানলাম তুমি আমারে ভালোবাসো না, তাই বলে কি আমার কোনো মান সম্মান নাই? তুমি আমার মান সম্মানের দিকে তাকাবা না? এখন যদি আশেপাশের মানুষ জানে তুমি আমার অবর্তমানে তোমার বয়ফ্রেন্ড নিয়ে আমার বেডরুমে এসে ফুর্তি করো, আমার মান সম্মান থাকবে? তোমার না হয় মান সম্মান নাই, কিন্তু আমার তো মান সম্মান আছে। তুমি এখন তোমার বয়ফ্রেন্ড নিয়ে আমার বাসা থেকে বের হয়ে যাবা।
কি বের হয়ে যাব?
তুমি কি ভাবছো তোমার সাথে সংসার করার ইচ্ছা আমার আছে? জীবনেও না। আর এক মুহূর্ত তোমার সাথে সংসার করার আমার ইচ্ছা নাই। তুমি খুব দ্রুত ডিভোর্স লেটার পেয়ে যাবা। তুমি এখন তোমার বয়ফ্রেন্ড নিয়ে বের হয়ে যাও। বেরাও,
এই সংসারে না আমারও থাকার ইচ্ছা নাই, আমি এক্ষুনি চলে যাবো।
যাও।
আই চলো।